আজকে আমাদের আলোচনার বিষয় মহা গুরুত্বপূর্ণ ফরিদপুর তিন আসন। ফরিদপুর সদর উপজেলা নিয়ে ফরিদপুর তিন আসন গঠিত। ফরিদপুরের গুরুত্বপূর্ণ এই আসনে তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে কে কে কোন দলের প্রার্থী হতে পারেন এবং কার কার কেমন প্রচারণা চলছে তাই নিয়েই থাকবে আমাদের আজকের এই আলোচনা। আসন্ন তেরোতম জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ফরিদপুর তিন আসনে গণসংযোগ চালিয়ে যাচ্ছেন বিএনপির অন্তত তিনজন প্রার্থী। অপরদিকে বাংলাদেশ জামায়াত ইসলামী থেকে চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন একজন। বিএনপির মনোনয়ন প্রত্যাশী প্রার্থীরা হলেন ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ মোদাররেছ আলী ইসা, কেন্দ্রীয় মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নায়েবা ইউসুফ ও সাবেক কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি মাহবুবুল হাসান পিঙ্কু। অপরদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে মনোনয়নপ্রাপ্ত বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য অধ্যাপক আব্দুত তাওয়াব। এবার চলুন দেখে নেই প্রার্থীদের পরিচিতি ও প্রচারণার বিষয়গুলো। ফরিদপুর তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট সৈয়দ মোদাররেছ আলী ইসা। তার পিতা মরহুম অ্যাডভোকেট সৈয়দ মোশাররফ আলী ছিলেন ফরিদপুর জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি। সৈয়দ মোদাররেছ আলী ইসা তিনি উনিশশো উনআশি সালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ফরিদপুর জেলা শাখার প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। উনিশশো একাশি সালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সদস্য। উনিশশো চুরাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালীন বৃহত্তর ফরিদপুর জেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতি। উনিশশো পঁচাশি সালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ছিলেন। উনিশশো ছিয়াশি সালে ফরিদপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক। উনিশশো অষ্টআশি সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত মোট একত্রিশ বছর ফরিদপুর জেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলেন। বর্তমানে তিনি ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক। এছাড়াও অ্যাডভোকেট মোদাররেছ আলী ইসা দুই হাজার নয় সাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য। দীর্ঘ ছয়চল্লিশ বছরের রাজনৈতিক জীবনে নিজেকে একজন জিয়াউর রহমানের পরীক্ষিত রাজনৈতিক নেতা হিসাবে ফরিদপুরের জনগণের মনে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। অ্যাডভোকেট সৈয়দ মোদাররেছ আলী ইসা গত পাঁচই আগস্টের পর থেকে ফরিদপুর তিন অর্থাৎ ফরিদপুর সদর আসন থেকে তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী হয়ে গণসংযোগ অব্যাহত রেখেছেন।
একজন গণমানুষের নেতা হিসাবে তিনি নিম্নবিত্ত, মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত সব পর্যায়ের মানুষের কাছে সমানভাবে সমাদৃত। দলীয় ব্যানার থেকে শুরু করে নিজ উদ্যোগে মেহনতি মানুষের জন্য কাজ করে যাচ্ছেন সগৌরবে। দীর্ঘ আওয়ামী শাসনের সময় যেমন ছিলেন রাজপথের একজন লড়াকু সৈনিক, ঠিক তেমনি আওয়ামী পরবর্তী যুগে হয়েছেন নিজ দলীয় কর্মীদের জন্য আস্থার প্রতীক। নিজে শুধু মনোনয়ন প্রত্যাশী সেই কারণেই নয়, কাজ করে যাচ্ছেন দল মত নির্বিশেষে সমস্ত মানুষের জন্যে। কাজ করে যাচ্ছেন ধানের শীষ প্রতীককে বিজয়ী করার লক্ষ্যে। ফরিদপুর তিন আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের মধ্য থেকে তিনি এবার অন্যতম দাবিদার হিসাবে নিজেকে উপস্থাপন করেছেন। এখন অপেক্ষা শুধু দলীয় মূল্যায়নের। ফরিদপুর তিন আসনে আগামী তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন পাবার অন্যতম দাবিদার চৌধুরী নায়াব ইউসুফের রাজনৈতিক ও পারিবারিক পরিচিতি দেখব এখন আমরা। ফরিদপুর তিন আসনে গণসংযোগ করছেন সাবেক বিএনপির কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও পাঁচবারের সংসদ সদস্য ও তিনবারের সফল মন্ত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফের কন্যা কেন্দ্রীয় মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নায়াবা ইউসুফ। তিনি তার দাদা এবং পিতার উত্তরসূরি হিসাবে ফরিদপুর তিন আসন থেকে আগামী তেরোতম জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হয়ে ফরিদপুর তিন আসনের বারোটি ইউনিয়নের আনাচে কানাচে গণসংযোগ অব্যাহত রেখেছেন। চৌধুরী নায়াব ইউসুফ কোনো এলাকায় প্রচার প্রচারণায় ঢুকলেই শত শত সাধারণ জনগণ হাজির হয়ে যায়। তার একটি বড় পরিচয় হচ্ছে তিনি গণমানুষের নেতা মরহুম চৌধুরী কামাল ইবনে ইউসুফের কন্যা এবং ফরিদপুরের জমিদার সাবেক মন্ত্রী চৌধুরী ইউসুফ আলী মোহন মিয়ার নাতনি। আগামী তেরোতম জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চৌধুরী নায়াব ইউসুফ তিনি তার নির্বাচনী প্রচারণা সকল পাড়া মহল্লায় চালিয়ে যাচ্ছেন। ঐতিহ্যগতভাবে বিএনপি পরিবারের অংশ এবং জনগণের মধ্যে গ্রহণযোগ্যতাই তাকে বিএনপির মনোনয়ন পাবার দৌড়ে এগিয়ে রাখছে। এখন অপেক্ষা দলীয় মূল্যায়নের। ফরিদপুর তিন আসনে তেরোতম জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আছেন আরও একজন যুবদলের সোনালী ফসল মাহবুবুল হাসান পিঙ্কু। তিনি জাতীয়তাবাদী যুবদলের একজন পরীক্ষিত নেতা। সারা দেশে এক নামে তাকে সবাই বিএনপির আজন্ম এক নীতিবান শহীদ জিয়ার সৈনিক হিসাবে চিনে।
পিঙ্কু ছোটবেলার হাফ প্যান্ট পরা বয়স থেকে বিএনপির জন্য নিরবিচ্ছিন্নভাবে কাজ করে চলেছে। স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে আওয়ামী অত্যাচারে ফরিদপুরের বিএনপির অনেক নেতা যখন আন্দোলন যুদ্ধের মাঠ থেকে লাপাত্তা, ঠিক সেই সময়ে এই মাহবুবুল হাসান পিঙ্কু মাঝে মধ্যেই হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে শহরে বিশাল বিশাল বিক্ষোভ মিছিল করে আওয়ামী নেতাকর্মীদের দুশ্চিন্তায় রাখত। মাহবুবুল হাসান পিঙ্কু ফরিদপুর সদর আসন থেকে বিএনপির হয়ে তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী। গণসংযোগ অব্যাহত রেখেছেন ফরিদপুরের বিভিন্ন পাড়া মহল্লা আনাচে কানাচে। এখন দলের গ্রিন সিগন্যালেই হতে পারেন তিনি ধানের শীষের কাণ্ডারি। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রফেসর আব্দুত তাওয়াবকে ফরিদপুর তিন আসনের জন্য চূড়ান্ত মনোনয়ন দিয়েছে। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, বীর মুক্তিযোদ্ধা, শিক্ষা অনুরাগী ও সমাজসেবক। প্রফেসর আব্দুত তাওয়াব মনোনয়ন পাওয়ার পর থেকেই তিনি ফরিদপুর তিন আসনের সকল ইউনিয়নে অব্যাহতভাবে গণসংযোগ করে যাচ্ছেন। দল মত নির্বিশেষে সকল আপামর জনগণের কাছে ছুটে যাচ্ছেন, দিচ্ছেন নিজের নির্বাচনী দাওয়াত। ফরিদপুর তিন আসনের জনগণের আর্থসামাজিক উন্নয়নে দিচ্ছেন দলীয় প্রতিশ্রুতি। সৎ ও যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশে আগামী দিনে সরকার গঠন এবং দুর্নীতির অবসান দলীয় এই স্লোগানকে পৌঁছে দিচ্ছেন সমাজের সর্বস্তরের জনগণের দুয়ারে। নিরলসভাবে দিন এবং রাতে পৌঁছে যাচ্ছেন নিজের নির্বাচনী দাওয়াত নিয়ে জনগণের দুয়ারে। এখন দেখার বিষয়, চূড়ান্ত মনোনয়ন নিয়ে কে যান জনগণের দুয়ারে এবং জনগণের ব্যালটে কে হন জয়ী।